আমি মা, কিন্তু সন্তান সন্তান করে মাথা খারাপ করে ফেলা মা আমি হতে চাই না। আমি চাই আমার জীবনে সকাল থাকুক, এক কাপ চা থাকুক, অবসরে গান থাকুক, ইচ্ছে হলে একেবারে একটা চকলেট পেস্ট্রি বা এক প্যাকেট চিপস খাওয়া থাকুক, কিংবা থাকুক সাবানের ফেনার তৈরি করা বুদবুদ। আমি ছুটির দিনে একটা মুরগির ঠ্যাং চাই, আমার পছন্দের চ্যানেলটা দেখতে চাই। আমি চাই আমার নিজের একটা সাজের তাক, বাথরুমের একটা কোণে থাকুক আমার স্নানের জিনিস রাখার। আমি চাই আমার এক্সক্লুসিভ একটা লিপস্টিক, যেটা আর কেউ পরবে না আমি ছাড়া। আমি দিনে অন্তত আধ ঘন্টা আমার নিজের সময় চাই। আমি চাই আমার খাবারের একটা আলাদা থালা, পরিষ্কার থালা, যেখানে কারো উচ্ছিষ্ট খাবো না আমি। তার জন্য বাড়িতে ডাস্টবিন আছে। আমি বয়স হলেও মেরুন রং পরতে চাই, লাল টকটকে লিপস্টিক লাগাতে চাই। তোমায় মানাবে না যেদিন থেকে নিজের মনে হবে সেই দিনই বন্ধ করতে চাই। আমি চাই আমার একটা দিন থাক, যেদিন দোকানে যাওয়া হবে কেবল আমার জামা কিনতে। রেস্টুরেন্টের অর্ডার দেওয়ার আগে সবসময় জিজ্ঞেস করা হবে আমার পছন্দের খাবার কী, আমার পছন্দের জায়গায় ঘুরতে যাওয়া হবে বা আমার কথা শোনার জন্য আমার স্বামীর দিনে অন্তত আধ ঘন্টা বরাদ্দ থাকবে। সুযোগ হলে বরের সাথে ওয়ার্ল্ড ট্যুর যেতে চাই। থাক না কদিন সংসার অগোছালো, ফুরিয়ে যাক বাজার, ছেলে বা মেয়ে কদিন ডাল ভাত ম্যাগি খেয়ে থাকুক, তবুও বেরিয়ে পড়তে চাই। আমি মা, কিন্তু তার চেয়েও আগে আমি চাই একটা সুখী মানুষ হতে। জীবনে সন্তানের জন্য সব কিছু বিলিয়ে দেউলিয়া হওয়ার পর বড় হয়ে কি করেছো আমার জন্য শোনার মতো সহ্য শক্তি আমার নেই। তাই তার চেয়ে বরং আমি চেষ্টা করব খুব ভালো থাকতে। তাহলেই হয়তো আমার সন্তান বুঝবে মাও মানুষ, মায়েরও খিদে পায়, ঘুম পায়, কান্না পায়, ইচ্ছে পায়। জীবনের সমস্ত কিছু ত্যাগ করে শেষ বয়সে সন্তানের অবহেলা কুড়ানোর চেয়ে সবটা চেটেপুটে উপভোগ করে স্বার্থপর মা হয়ে থাকতে আমি রাজি।